আমি আরিয়ান। আজকের রাতটা অন্যরকম। মনে হচ্ছে আমার রক্তে আগুন বইছে, বুকের ভেতর ঝড় বইছে, অথচ বাইরে পৃথিবীটা ভীষণ শান্ত। মেঘনা আজ আমার পাশে বসে। তার চোখ দুটো এমনভাবে জ্বলজ্বল করছে যেন রাতের আকাশের সবচেয়ে উজ্জ্বল তারা। আমি আস্তে করে তার আঙুলগুলো ধরলাম। মেঘনা একটু কেঁপে উঠল। সে হাসি মুখে বলল, তুমি কি জানো তোমার স্পর্শটা আমাকে কেমন করে? মনে হয় যেন আমার শরীর জুড়ে একটা কাঁপুনি ছড়িয়ে যাচ্ছে। আমি ফিসফিস করে বললাম, that's because তুমি আমারই। তোমার শরীর, মন, আত্মা সব আমার। সে লজ্জায় মাথা নিচু করল। আমি ধীরে ধীরে তার চিবুকটা উপরে তুললাম। মেঘনা চোখ বন্ধ করল। আমার ঠোঁট তার ঠোঁট ছুঁয়ে গেল, প্রথমে ধীরে, তারপর একেবারে গভীরভাবে। আমরা দুজনেই নিঃশ্বাসহীন হয়ে গেলাম। মনে হচ্ছিল এই পৃথিবীতে শুধু আমরাই আছি, কেউ নেই, কিছু নেই, শুধুই চুম্বনটাই সত্যি। চোখ খুলতেই দেখি মেঘনার গালে লাল আভা। সে মৃদু হেসে বলল, আরিয়ান, তুমি কেন আমাকে এভাবে ভেঙে দিচ্ছ? আমি তো আর তোমার ছাড়া থাকতে পারবো না। আমি তার কানে ফিসফিস করে দিলাম, that's exactly what I want. তুমি শুধু আমার জন্য বাঁচো। আমরা বিছানায় বসলাম। মেঘনা আমার বুকে মুখ লুকিয়ে রাখল। আমি তার চুলে হাত বোলাতে লাগলাম। ও বলল, তোমার বুকটা এত শক্ত কেন? এখানে মাথা রাখলে মনে হয় পুরো দুনিয়ার সব দুঃখ কেটে যাবে। আমি হেসে বললাম, that's because তোমার জায়গা কেবল আমার বুকেই। মেঘনা হঠাৎ আমার নাক চেপে ধরল, তুমি সবসময় এত সিরিয়াস কথা বলো, হ্যাঁ? আমাকে হাসাও না কেন? আমি তাকে উল্টে দিলাম, চেপে ধরলাম। তার চোখে চোখ রেখে বললাম, কারণ তোমার ঠোঁট যখন আমার সামনে থাকে, আমি অন্য কিছু ভাবতেই পারি না। সে লজ্জায় আমার বুক চাপড়াতে লাগলো। আমরা দুজনেই হেসে উঠলাম। তারপর আবার সেই হাসির মাঝে ঠোঁটে ঠোঁট মিলল।